সবসময় বলি এবং প্রতিটি অনুষ্ঠানে যেখানে আমি সুযোগ পাই এই কথা বলার জন্য যে আমরা আমাদের প্রজন্ম আমরা মোটামুটিভাবে স্বীকার করে নিয়েছিলাম একটা জালেমের কাছে যে আমাদেরকে নাগরিক থেকে প্রজা বানিয়েছিল, প্রজা হিসেবেই আমাদের জীবন শেষ হবে। কোনোদিন ভাবতে পারি নাই যে নাগরিক অধিকার সমৃদ্ধ একটা মানুষ হিসেবে আবার বাঁচতে শিখব। এই যে স্লোগান যেটা দেয়া হলো, এই যে আপনারা একটা ধর্মীয় পোশাকে আপনারা আছেন এবং বুক চেতিয়ে আপনারা যে ঘোরাফেরা করছেন এবং মানুষের বিশ্বাস তার একটা এবং তা সেখানে যে কি রকমভাবে রাষ্ট্র নিপীড়নের হাতিয়ার হয়ে এসেছিল তারা আপনাদের থেকে আর কেউ সেটা ভালো জানে না। জঙ্গি হিসেবে জঙ্গিদের নাটক সাজানো হয়েছিল সেই সময় এবং সেই নাটকে কত তরুণ, কত সাধারণ মানুষ, কত ধর্মপ্রাণ মানুষের কে তাদের জীবন থেকে কত দিন সেখান থেকে চলে গেছে, কেউ কেউ মৃত্যুবরণ করেছেন পর্যন্ত। কাজে ওই ধরনের এক ব্যবস্থা থেকে আমরা যে মুক্তি পাব, আমি অন্তত পক্ষে তখন শেষের দিনগুলোতে বোধহয় আমি সেই আশা ছেড়ে দিয়েছিলাম। কাজেই যারা আজকে আমাদের এই নতুন করে নাগরিক হিসেবে বেঁচে থাকার সুযোগ সৃষ্টি করে দিয়েছে, তাদের অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ সালাম জানাই। এই যে শহীদরা, যাদের আমরা নাম একশো এগারো জনের নাম সম্ভবত সেখানে আপনারা ডকুমেন্ট করেছেন, এরা সহ যে যেখানে যে যেখানে তাদের আত্মাহুতি দিয়েছেন, নিশ্চিত তারা অনেক অনেক শিক্ষার্থী তারা বলেছেন আমরা বাবা মাকে বলে এসছি যে আমরা ঘরে ফিরব না, যদি না ফিরি তাহলে মনে করবে যে আমরা দেশের জন্য জীবন দিলাম। এবং সেই ধরনের তাদের কান্না, সেই পিতামাতার কান্না আমরা জানতে পারি, আমরা আমরা দেখি বিভিন্ন ডকুমেন্টারিতে। তো কাজেই তাকে অবশ্যই আমরা জাতি হিসেবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তাদের যে তাদের যে স্বপ্ন, তাদের যে ইচ্ছা, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যয় ছিল, সেগুলোকে যেন আমরা জাতি হিসেবে সম্মান জানাতে পারি। এই যে বৈষম্য বিরোধী বাংলাদেশ আমাদেরকে যে গঠন করতে হবে সকলকে নিয়ে, গণতান্ত্রিক বাংলাদেশ আমাদের যে গঠন করতে হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমাদের যে গঠন করতে হবে, আইনের শাসনের বাংলাদেশ যে আমাদেরকে গঠন করতে হবে, সেই ব্যাপারে আমাদের দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে। এবং সেই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব আপনাদের, আমার, আমাদের সকলের। আমরা রাষ্ট্রে থাকি, রাষ্ট্রের বাইরে থাকি, আমরা যে কোনো পেশায় থাকি, অবশ্যই আমাদের প্রতিনিয়ত আমাদের সেই দায়িত্ব সম্পর্কে আমাদের নিজে সেই প্রত্যয় আমাদের ব্যক্ত করতে হবে।
আমি কথা বাড়াবো না। জুলাই প্রতি বছর আসবে এবং এই জুলাই আমাদের পুনর্বার বারবার করে আমাদেরকে শপথ নিতে হবে যাতে আমরা কাজে, কর্মে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে এই যে গৌরবময় ভূমিকা এই শহীদরা যেটা রেখেছিলেন, যারা আহত হয়েছেন, যারা সেই গৌরব ভূমিকা পালন করেছিলেন, তাদের যে কীর্তি, সেই কীর্তিকে যেন আমরা সসম্মানে এই দেশে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে পারি। আমার সেই আকাঙ্ক্ষা আমাদের আমাদের সকলের হোক সেই আকাঙ্ক্ষা, আমাদের সকলের হোক সেই প্রতিজ্ঞা। আমি আবার আমার বক্তব্যের শেষে দেশের সকল শহীদদেরকে স্মরণ করছি। একই রকমভাবে আমরা এই যাত্রাবাড়ি এবং সংলগ্ন অঞ্চলে যে বীর সেনানী যারা সম্মুখ যুদ্ধে মৃত্যু নিশ্চিত জেনেও যারা বুক চেতিয়ে দিয়েছিল আবু সাঈদের জন্য, সশ্রদ্ধ চিত্তে তাদেরকে সালাম জানাই এবং তাদের তাদের আমি আবার আহ্বান জানাই যে আমরা যারা নতুন করে নাগরিক নাগরিকত্ব ফিরে পেয়েছি, আসুন আমরা সবাই মিলে সেই সেইভাবে এই দেশের আমাদের যে নব অর্জিত যে এই এই যে অধিকার, সেটাকে যেন আমরা সমুন্নত রাখতে পারি। সকলকে আবার সালাম জানিয়ে সাধারণ মানুষের বয়ান এবং তাদের ভিতর দিয়েই এই দিনগুলোতে তারা কতখানি শোকে মুহ্যমান, সেটা আমরা আজও পর্যন্ত করতে পারি না। আমরা এই দিনকে যতদিন বাংলাদেশ থাকবে এই দিনগুলোকে আমরা যেন স্মরণ করতে পারি, এই দিনগুলোকে তারা কেন এই আত্মত্যাগ তারা করেছেন সেটা যেন আমরা বিবেচনার মধ্যে রাখতে পারি, সেটা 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 যেন আমরা করতে পারি, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতি হিসেবে। এখানে আমরা যখন ঢাকা শহরে এবং সব দেশের বিভিন্ন অঞ্চলে আমরা যখন সকালবেলায় নিজের কাজের উদ্দেশ্যে বেরোই, দেয়ালে যে বিভিন্ন লেখা থাকে, যে কথাগুলো সেখানে লেখা আছে বিভিন্ন গ্রাফিটিতে, এই তরুণদের যে ইচ্ছা, এই তরুণদের যে আকাঙ্ক্ষা, নতুন বাংলাদেশ গড়ার যে আকাঙ্ক্ষা, যে প্রত্যয়, তা প্রতিদিন আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। এবং অবশ্যই জাতি হিসেবে আমাদের কর্তব্য তাদের সেই আকাঙ্ক্ষাকে যেন মর্যাদার সাথে সমুন্নত রাখা। তারা যেই বাংলাদেশকে তারা ধারণ করতে পেরেছে, যেই বাংলাদেশের জন্য তারা জীবন দিলেন, যেই বাংলাদেশের জন্য তারা পঙ্গুত্ব বরণ করল, যেই বাংলাদেশের জন্য তাদের চোখের জ্যোতি নিভে গেল, সেই বাংলাদেশকে আমাদেরকে অবশ্যই, সেই বাংলাদেশকে আমাদের অবশ্যই গড়ে তুলতে হবে। এবং এই তরুণদের যে আত্মত্যাগ, সেই ত্যাগকে কখনোই বৃথা যেতে আমাদের দেয়া হবে না। বিভিন্ন যে মাদ্রাসার প্রধান শিক্ষক, শিক্ষক, শিক্ষার্থীবৃন্দ, আপনারা যেভাবে আমাদের ওই শেষ জুলাইয়ের শেষ দিনগুলোতে, শেষের অর্ধেক যেভাবে রাস্তায় নেমে যে জনগণের যে প্রতিরোধ, সেই প্রতিরোধে অকাতরে নিজেদের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছেন, তার জন্য সমগ্র জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের এই যে বড় যে স্যাক্রিফাইস, তা কখনো ইতিহাসের পাতা থেকে মোছা সম্ভব নয়। আমরা আজকে বেশ কিছু এখানে যে যেই ডকুমেন্টারি আমরা দেখেছি, পরিবারগুলোর যে বয়ান আমরা শুনেছি।